Welcome to my channel. নমস্কার, Magic of Bengali kitchen আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরো মিষ্টি দোকানের মতো মুচমুচে নিমকি রেসিপি। এটা বানাতেও যেমন সহজ আর কম সময়ে তৈরি হয়ে যায়। এই আটার তৈরি নিমকি আপনারা প্রায় এক মাস মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা থালা। থালাতে নিয়ে নেব দু হাতা মতো আটা। এরপরে এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর সবশেষে অ্যাড করে দেব প্রায় 3 চামচ মতো সাদা তেল। এরপরে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ময়েন দিয়ে দেব। এই আটার তৈরি নিমকিতে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হলো ভালো করে ময়েন দেওয়া। আমি এই রকম হাতে করে ভালো করে আটাটাকে ময়েন দিয়ে দেব। দেখুন, ময়েনটা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে ময়েনটা দিতে হবে, আর হাত দিয়ে ভাঙলে সহজেই ভেঙে যাবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা বেশি শক্ত করব না আর বেশি নরমও হবে না। আটার ডোটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে আমি আটার ডোটাকে মেখে নিয়েছি। এরপরে একটা থালা ঢাকা দিয়ে একে আমি 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। 30 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব যে কতটা নরম হয়েছে। দেখুন, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। আবারও হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। এরকম লম্বা করে দিয়ে একে একে লেচি আমি কেটে নেব। আমি ঠিক রুটির আকারে একে একে লেচিগুলো কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর বেলে নেব। লেচির ওপরে অল্প একটু আটা ছড়িয়ে এরপরে রুটির আকারে লেচিটাকে বেলে নেব।
রুটির আকারে আমি লেচিটাকে কেটে নিয়েছি। এরপরে এর ওপর থেকে দিয়ে দেব সামান্য কিছুটা সাদা তেল। এরপরে হাতের সাহায্যে রুটির ওপরে ভালো করে বুলিয়ে নেব। আর এতে ওপর থেকে সামান্য কিছুটা আটা ছড়িয়ে দেব। এরপরে হাতের সাহায্যে রুটিটাকে আমি ঠিক এইভাবে রোল করে নেব। বেশি প্রেস করা যাবে না, আমি হালকা এইভাবে রোল করে নিয়েছি। এরপরে একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। রোলগুলো কাটা হয়ে গেলে রোলের একটা অংশ নিয়ে হাতের সাহায্যে এইভাবে প্রেস করে দেব। সমস্ত রোলগুলোকে আমি একইভাবে করে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করে বেলে নিচ্ছি। লেচিটা আমার বেলা হয়ে গেছে। এবার লেচিটাকে দুবার ভাঁজ করে নেব। প্রথমে মাঝে একটা ভাঁজ করে নিচ্ছি, হাতের সাহায্যে এইভাবে চেপে দেব। এরপরে আবার মাঝামাঝি আরেকটা ভাঁজ করে নিচ্ছি। আবারও বেলুনের সাহায্যে আমি হালকা প্রেস করে বেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা নিমকি। দেখুন, আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি। এরপরে আমি বাকি নিমকিগুলো একই প্রসেসে বেলে নিয়েছি। এদিকে আগে থেকে গ্যাসের ফ্লেমটা অন করে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটাকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এরপরে একে একে আমি নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। নিমকিগুলো ছাড়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে।
নিমকিগুলো হাই ফ্লেমে ভাজলে নিমকির ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, সেক্ষেত্রে বেশি দিন স্টোর করে রাখতে পারবেন না। এইভাবে আমি উল্টে পাল্টে নিমকিগুলোকে ভেজে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই নিমকির রেসিপি আপনাদের কেমন লেগেছে। নিমকিগুলো সুন্দর একটা কালার চলে এসছে। নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে একটা ছান্তার সাহায্যে আমি নিমকিগুলোকে তুলে নেব।
সমস্ত নিমকিগুলো আমার তোলা হয়ে গেছে। এরপরে বাকি নিমকিগুলোকেও আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।